ঢেঁড়স এভাবে রান্না করলে এত মজা হয়, বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। সেদিন অন্য কিছু রান্না না করলেও চলে, এটা খেতে এত ভালো হয়। এটা দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। তো ঢেঁড়স খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর মাঝখান থেকে একটা টুকরা করেছি, আর সাথে ছোট একটা আলু লম্বা লম্বা করে ঢেঁড়সের মতো করে কেটে নিয়েছি। আর তার সাথে দিয়েছি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি এভাবে কেটে বক্সে ভরে রাখলে যে কোনো রান্নায় ব্যবহার করা যায়, অল্প অল্প করে ব্যবহার করি। তো এগুলোকে একটু হলুদ আর লবণ দিয়ে মেখে তারপর তেলের মধ্যে এখন একটু ভেজে নিচ্ছি। ঢেঁড়স রান্না বা ভাজি যেটাই করা হোক, আমি পরিমাণের তুলনায় একটু বড় ছড়ানো পাত্রের মধ্যে করার চেষ্টা করি, এতে করে রান্নাটা অনেক বেশি সুন্দর হয়। তো ঢেঁড়স আর আলুটা ভাজতে একটু সময় লাগবে। সব কিছু ছড়িয়ে দিয়ে আমি পাশের চুলায় একটা প্যান খুব ভালো মতো গরম করে নিয়ে তার মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। তারপর দিলাম হচ্ছে একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মিহি করে কুচি করে নিতে পারলে ভালো হয়। পেঁয়াজটা একটু ভেজে হালকা বাদামি করে এর মধ্যে 2-3টা কাঁচামরিচ দিয়ে তার মধ্যে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, জিরার গুঁড়াটা যারা পছন্দ করেন না চিংড়ির মধ্যে তারা অ্যাভয়েড করবেন, আর আমি একটু দিলাম, ভালো লাগবে ঢেঁড়সের সাথে খেতে। তো রান্নার জন্য যতটুকু লবণ লাগবে লবণ দিয়ে দিলাম। মশলাটাকে 1-2 মিনিট একটু ভেজে নেব, আর পুড়ে যাতে না যায় এজন্য একটু পানি দিয়ে দিলাম। এখন তেল আলাদা হয়ে আসা পর্যন্ত মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এদিকে আমার ঢেঁড়স, আলু আর চিংড়িটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে অলরেডি চিংড়ির। আর এই ঢেঁড়সটাকে অতিরিক্ত কিন্তু আমি ভাজি নাই, একটা পাশ একটু ভেজে নিয়েছি। আর ঢেঁড়সের যে একটা পিচ্ছিল ভাব, সুতার মতো একটা লম্বা পিচ্ছিল অংশ বের হয়, ঢেঁড়সটা ভেজে নেওয়ার পর নাড়াচাড়া করার সময় যখন আর এরকম পিচ্ছিল দেখা না যায় তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে যে মশলা কষিয়েছিলাম মশলার মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাতে যারা আদা রসুন পেস্ট খেতে পছন্দ করে তাদের কাছে দিলে ভালো লাগবে, তবে আমি চিংড়ি রান্নাতে আদা রসুনের পেস্ট ব্যবহার করি না। এটা খেতে এমনিতেই আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। এখন আমি মশলার সাথে ঢেঁড়স, আলু আর চিংড়িগুলো নেড়ে চেড়ে 2 মিনিটের মতো একটু কষাচ্ছি, এতে করে মশলাটা ভিতরে ঢুকবে, খেতে ভালো লাগবে। ঢেঁড়স খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটা সবজি, আর এটা খুবই মজা খেতে। আমার কাছে ঢেঁড়সের যে কোনো রান্নায় অনেক বেশি ভালো লাগে। ঢেঁড়স মাছ দিয়ে রান্না করলেও খেতে অনেক বেশি মজা হয়। কে কে ঢেঁড়স পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন। আর এইদিকে ঢেঁড়স কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম। এটা কোনো ঝোল করে রান্না করব না, জাস্ট ঢেঁড়সটাকে একটু নরমভাবে সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 5 মিনিটের মতো একটু অপেক্ষা করেছি, চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে। তারপর ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিলাম। এটা মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত একটু হালকা করে নেড়ে চেড়ে রান্না করছি। হাতের কাছে ধনে পাতা থাকলে এই পর্যায়ে একটু ধনে পাতা দিয়ে দিলে খেতে ভালো লাগে। আবার চিংড়ি আর ইলিশ মাছের মধ্যে ধনে পাতা অত জরুরি না, চিংড়ির ফ্লেভারটাই এত বেশি সুন্দর যে বাড়তি কিছুর প্রয়োজন পড়ে না। দেখুন ঢেঁড়সগুলো কি সুন্দর সফট হয়ে গিয়েছে, উপর থেকে কিন্তু একদম আস্ত আস্ত দেখা যাচ্ছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক ভালো। সাদা ভাতের সাথে খেতে খুব মজা হয়। তো মাখা মাখা করে রান্না হয়ে যাওয়ার পরে আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এটা খাওয়া যায়, তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সাদা ভাতের সাথে খেতে। অনেক বেশি মজাদার একটা সবজি। কচি তাজা ঢেঁড়স দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। আলু ছাড়াও এই রান্নাটা করা যায়। এভাবে এক পদ রান্না করেই কিন্তু বাচ্চা বড় সবাইকে খুশি করে দেওয়া যায়। সবাই খুব বেশি মজা করে খায় এটা।
তো আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।